Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। সামনে কিছুগুলো পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষা টার্গেট করে আমরা কিছু আজকে gk নিয়ে আলোচনা করব। এর আগে একাধিক ক্লাস দেওয়া রয়েছে, সেই ক্লাস তোমাদের প্লে লিস্টে রয়েছে, এদের পর্যন্ত দেখতে পারো। আশা করি সেই ক্লাসগুলো তোমাদের আসন্ন পরীক্ষার জন্য হেল্পফুল হবে। আজকে যে প্রথম কোশ্চেন রয়েছে সেটি হলো বিশ্ব ব্যাংক গোষ্ঠীর সদর দপ্তর কোথায় অবস্থিত, যাকে আমরা বলি ওয়ার্ল্ড ব্যাংক। ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার কোথায়? এর সঠিক উত্তর হবে অপশন ওয়ান, ওয়াশিংটন ডিসিতে রয়েছে ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার। এখানে একাধিক অপশন রয়েছে, যেমন হেগ, হেগে রয়েছে আইসিজি মানে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের হেডকোয়ার্টার রয়েছে হেগে। ভিয়েনাতে রয়েছে ওপেকের হেডকোয়ার্টার, ওপেক। আর নিউ ইয়র্কে রয়েছে ইউনাইটেড নেশনের হেডকোয়ার্টার। পরবর্তী কোশ্চেন, পিঁপড়ার হুল কোন অ্যাসিড ধারণ করে? মানে পিঁপড়ার হুলে কোন অ্যাসিড থাকে? পিঁপড়ার হুলে ফর্মিক অ্যাসিড থাকে, সেটাকে বলা হয় ফর্মিক অ্যাসিডের সংকেত হলো এইচ সিও এইচ। আর এই ফর্মিক অ্যাসিডেরই ইউপেক নাম হলো মিথানোয়িক অ্যাসিড। তাই সঠিক উত্তর হবে অপশন ওয়ান। অক্সালিক অ্যাসিড দেওয়া হয়েছে, অক্সালিক টমেটোর মধ্যে পাওয়া যায়, টমেটো। ল্যাকটিক অ্যাসিড দইয়ের মধ্যে থাকে এবং সাইট্রিক অ্যাসিড থাকে টক জাতীয় ফলের মধ্যে। নিম্নলিখিত কোন মাধ্যমে শব্দের গতিবেগ সর্বাধিক? মানে শব্দের গতিবেগ কোন মাধ্যমে সবচেয়ে বেশি? শব্দের গতিবেগ সবচেয়ে বেশি সলিড মাধ্যমে। সঠিক উত্তর হবে অপশন চার, সবচেয়ে বেশি সলিড, তারপরে লিকুইড, তারপরে গ্যাস। জীবাশ্মের অধ্যয়নকে কি বলা হয়? জীবাশ্মের অধ্যয়নকে বলা হয় প্যালিওন্টোলজি। তাহলে অপশন চার হবে এর সঠিক উত্তর। মাইকোলজি হলো ছত্রাক নিয়ে পড়াশোনা। অস্টিওলজি হলো হাড় সংক্রান্ত পড়াশোনা, বোন। আর হিস্টোলজি হলো কোষ বা কলা সংক্রান্ত যে পড়াশোনা তাকে বলা হয় হিস্টোলজি। অক্সালিক অ্যাসিড নিম্নলিখিত কোনটির মধ্যে পাওয়া যায়? অক্সালিক অ্যাসিড পাওয়া যায় পালং শাক, অপশন তিন হবে এর সঠিক উত্তর। ভিনিগারের মধ্যে পাওয়া যায় অ্যাসিটিক অ্যাসিড, আর অ্যাসিটিক অ্যাসিডের সংকেত হলো C H three C O H. বৌদ্ধ ধর্মের ত্রিরত্নের অর্থ কি? বৌদ্ধ ধর্মের ত্রিরত্নের অর্থ হলো বৌদ্ধ ধর্ম এবং সংঘ। অপশন দুই হবে এর সঠিক উত্তর। ত্রিপিটক হলো বৌদ্ধদের পবিত্র ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক। এই ত্রিপিটক পালি ভাষায় রচিত, পালি ভাষায়।
মানবদেহের মেলিয়াস হাড় কোথায় অবস্থিত? মানবদেহের মেলিয়াস হাড় রয়েছে অপশন একে মধ্যকর্ণ, অপশন দুই বহিকর্ণ, অপশন তিন পিনা এবং অপশন চার উপরে কোনটি নয়। এর সঠিক উত্তর হবে মধ্যকর্ণ। মধ্যকর্ণে রয়েছে মেলিয়াস হাড়। মানুষের কর্ণের মধ্যে তিন ধরনের হাড় দেখতে পাওয়া যায়, মেলিয়াস, ইনকাস আর স্টেপিস। এর মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম হলো স্টেপিস হাড়। পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে ড্যাশ প্রক্রিয়ায় তাপীয় শক্তি উৎপন্ন হয়। তাপীয় শক্তি উৎপন্ন হয় শোষণ প্রক্রিয়ায়। শোষণ প্রক্রিয়া মানে কি? আমরা যে খাবারের মধ্যে গ্লুকোজ থাকে, গ্লুকোজ ভেঙে শক্তি উৎপাদন করার প্রক্রিয়াই হলো শোষণ প্রক্রিয়া। সেই প্রক্রিয়াতে এনার্জি উৎপন্ন হয়। এবং সংবহন প্রক্রিয়ায় অক্সিজেন টক্সিন পরিবহন হয়। রেচন প্রক্রিয়ার মাধ্যমে বিপাক ক্রিয়ার ফলে যে দেহের অপচিত পদার্থ রয়েছে সেগুলো দেহের বাইরে নির্গত হয়। পরিপাক প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য ডাইজেস্ট করতে সাহায্য করে। পরবর্তী কোশ্চেনে বলা হয়েছে বিদ্যুৎ পরিবাহিতার এসআই একক কি? বিদ্যুৎ পরিবাহিতার এসআই একক হলো সিমেন্স। অপশন দুই হবে সঠিক উত্তর। বিদ্যুৎ পরিবাহিতার এসআই একক, পরিবাহিতা আসলে এটা হওয়া না হয়ে পরিবাহিতাঙ্ক দিলে একদম কারেক্ট ছিল, বা ইংলিশ থেকে বাংলা করা। বিদ্যুৎ পরিবাহিতাঙ্কের এসআই একক হলো সিমেন্স। আর ওহম হলো রোধের একক, ওহম হলো রোধের একক। অ্যাম্পিয়ার হলো তড়িৎ প্রবাহ মাত্রার একক, কারেন্ট যে তড়িৎ প্রবাহ রয়েছে তার একক হলো অ্যাম্পিয়ার। শরীরের সমস্ত অংশ থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত কোন নালিকাগুলি হৃৎপিণ্ডে ফিরিয়ে আনে? তাহলে আমাদের দেহের মধ্যে দুই ধরনের প্রধান রক্ত জানি, সেটা কার্বন ডাইঅক্সাইড যুক্ত যাকে আমরা বলি দূষিত রক্ত, আরেক ধরনের রক্ত হচ্ছে অক্সিজেন যুক্ত রক্ত যাকে বলা হয় শুদ্ধ রক্ত। আর এখানে মনে রাখবে অক্সিজেন যুক্ত রক্ত পরিবহনে সাহায্য করে শিরা, আর কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহনে সে সরি শিরা ওখানে দূষিত রক্ত পরিবহন করে, আর অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন করে ধমনী। আমাকে প্রশ্নে বলেছে কোনটি কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে? কার্বন ডাইঅক্সাইড দূষিত রক্ত সেটা পরিবহন করে শিরা, আর অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে ধমনী। কিন্তু এর মধ্যে ব্যতিক্রম রয়েছে, ফুসফুসীয় শিরা হলো অক্সিজেন যুক্ত রক্ত বহন করে আবার, এবং ফুসফুসীয় ধমনী কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত বহন করে, কিন্তু ব্যতিক্রম মনে রাখবে। আর এমনি শিরা বলে দূষিত রক্ত আর ধমনী বলে শুদ্ধ রক্ত। কোন অ্যালকেন মার্শ গ্যাস নামে পরিচিত? মার্শ গ্যাস কাকে বলা হয়? মিথেনকে বলা হয় মার্শ গ্যাস। মার্শ গ্যাসের সংকেত হলো সি এইচ ফোর, এটা হলো মিথেনের সংকেত। মিথেন সাধারণত জলাজমিতে পাওয়া যায়। এখানে দেখো তিন আর চার অপশনে রয়েছে প্রোপেন এবং বিউটন, বিউটেন। প্রোপেন এবং বিউটেন পাওয়া যায় এলপিজির মধ্যে, যেটা আমরা এলপিজি গ্যাস ব্যবহার করি, লিকুইফাইড পেট্রোল পেট্রোলিয়াম গ্যাস। আর এলপিজি গ্যাসের মধ্যে একটা মিথাইল মার্কেটটার নামে পদার্থ যোগ করা হয়, যার ফলে কি একটা গন্ধ সৃষ্টি হয়, যাতে লিকেজ হলে সেটা ধরা পড়ে।
প্যারাসুট তৈরি করতে নিম্নলিখিত কোন তন্তু ব্যবহার করা হয়? প্যারাসুট তৈরি করতে ব্যবহার করা হয় নাইলন। অপশন তিন হবে সঠিক উত্তর। মস্তিষ্কের কোন অংশ হৃৎপিণ্ডকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে? সুষমা শীর্ষক হবে এর সঠিক উত্তর। এখানে তিন নম্বর অপশন রয়েছে নিউরন, যাকে আমরা বলি স্নায়ুকোষ বলা হয়। নিউরন হলো স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একক। স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একক, সেটা মনে রাখবে নিউরন। আধুনিক পর্যায় সারণীতে কত সংখ্যক মৌল দেখতে পাওয়া যায়? আধুনিক পর্যায় সারণীতে দেখতে পাওয়া যায় একশো আঠারোটি মৌল। সাতটি পর্যায় রয়েছে আধুনিক পর্যায় সারণীতে, সাতটি পর্যায় ও দশটি শ্রেণী। অল্টিমিটার যন্ত্রটি কি পরিমাপে ব্যবহৃত হয়? অল্টিমিটার যন্ত্রের সাহায্যে হাইট নির্ণয় করা হয়, তার মানে অপশন তিন হবে সঠিক উত্তর। উষ্ণতা মাপা হয় আমার থার্মোমিটারের সাহায্যে, আর বাতাসের বেগ মাপা হয় অ্যানিমিটার যন্ত্রের সাহায্যে। চাপ মাপা হয়, গ্যাসের চাপ মাপা হয় ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে, গ্যাসের চাপ। আর যদি বায়ুমণ্ডলের চাপ বলা হয় সেই ক্ষেত্রে অ্যান্সার হবে ব্যারোমিটার, আর গ্যাসের চাপ বললে ম্যানোমিটার। ভারতের সংবিধানে পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণাটি কোন দেশের কাছ থেকে নেওয়া হয়েছে? এটি নেওয়া হয়েছে রাশিয়ার কাছ থেকে, ইউএসএসআর। ইংল্যান্ডকে সঙ্গে রাখা হয়েছে আমাদের পার্লামেন্টারি সিস্টেম রয়েছে, সেটা নেওয়া হয়েছে ইউএসএ থেকে, পার্লামেন্টারি সিস্টেম নেওয়া হয়েছে ইউএসএ থেকে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে ফান্ডামেন্টাল রাইট, আর জার্মানি থেকে নেওয়া হয়েছে বিভিন্ন ধরনের ইমার্জেন্সি গুলো। নিম্নলিখিত কোনটি সিমেন্ট তৈরির প্রধান উপাদান? সিমেন্ট তৈরির প্রধান উপাদান হলো চুনা পাথর। এছাড়াও সিমেন্টের মধ্যে জিপসাম রয়েছে, এটা মনে রাখবে। উদ্ভিদের সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় আলোক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এই সময় সূর্যের আলোর সাহায্যে কার্বন ডাই অক্সাইড এবং জল জল বিক্রিয়া করবে এবং বিক্রিয়া করে গ্লুকোজ উৎপন্ন করে। আচ্ছা, এখানে আলোক শক্তি সাহায্য করলো, আর আলোক শক্তির সাহায্যে গ্লুকোজ উৎপন্ন একটা রাসায়নিক পদার্থ, এই জন্য বলা হয় সালোকসংশ্লেষ প্রক্রিয়ায় আলোক শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এবার স্ট্যাটিক gk থেকে কোশ্চেন বলা হয়েছে বিশ্ববিখ্যাত হ্যারি পটার সিরিজের লেখককে? হ্যারি পটার সিরিজের লেখক হলেন জে কে রাউলিং। অরুন্ধতী রয়ের বিখ্যাত বই the God of Small Things, the God of Small Things মনে রাখবে, এটা পরীক্ষায় জিজ্ঞেস করে, গড অফ স্মল থিংস।
তাসলিমা নাসরিনের বিখ্যাত বই লজ্জা এবং সলমন রুশদির বিখ্যাত বই হলো the midnight children. The midnight children বইটি লিখেছেন সলমন রুশদি, এটা কিন্তু পরীক্ষায় এসেছে অনেকবার। পলাশী যুদ্ধের পর কে বাংলার নবাব হয়? পলাশী যুদ্ধের পর মীরজাফর বাংলার নবাব হয়। পলাশী যুদ্ধ সংঘটিত হয়েছিল সিরাজউদ্দৌলা এবং রবার্ট ক্লাইভের মধ্যে পলাশীর প্রান্তরে। ক্লাইভ, সেটা হয়েছিল সতেরোশো সাতান্ন সনের তেইশে জুন। উনিশশো ষোলো সালে বিখ্যাত লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছে কাদের মধ্যে? লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল বাল গঙ্গাধর তিলক এবং মোহাম্মদ আলী জিন্নাহের মধ্যে। দয়ানন্দ সরস্বতী নিম্নলিখিত কোন সংগঠনের প্রতিষ্ঠা করেছিলেন? দয়ানন্দ সরস্বতী প্রতিষ্ঠা করেছিলেন আর্য সমাজ। অপশন তিন হবে এর সঠিক উত্তর, আঠারোশো পঁচাত্তর সনে। ব্রহ্ম সমাজ স্থাপন করেছিলেন রাজা রামমোহন রায় আঠারোশো আঠাশ। প্রার্থনা সভা স্থাপন করেছিলেন আত্মরাম পাণ্ডুরঙ্গ। কোন শহরে ভারতীয় রেলওয়ের রেল কোচ কারখানাটি অবস্থিত? রেলওয়ে রেল কোচ কারখানাটি রয়েছে কাপুরথলাতে। অপশন দুই হবে সঠিক উত্তর। চিত্তরঞ্জনে রয়েছে রেল ইঞ্জিন তৈরির কারখানা। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতের রকেটের মানবী নামে পরিচিত? ভারতের রকেটের মানবী নামে পরিচিত রয়েছেন অপশন চার ঋতু করিধাল। কোন প্রণালী আফ্রিকা থেকে ইউরোপকে পৃথক করেছে? আফ্রিকা থেকে ইউরোপকে পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী। অপশন তিন হবে সঠিক উত্তর। আর এশিয়া আর উত্তর আমেরিকা পৃথক করেছে বেরিং প্রণালী। এশিয়া আর উত্তর আমেরিকার মধ্যে রয়েছে বেরিং প্রণালী। নিম্নলিখিত কোন হরপ্পা সভ্যতার স্থান হরিয়ানায় অবস্থিত? হরিয়ানার মধ্যে রয়েছে রাখি গৌরী। লোথাল রয়েছে গুজরাটে, লোথাল ডকইয়ার্ড রয়েছে, কালীবাঙ্গাল রয়েছে রাজস্থানে, এখানে লাঙ্গল পাওয়া গিয়েছে। নিম্নলিখিত ক্রিকেটারদের মধ্যে কে Straight from the Heart and autography autobiography বইটি রচনা করেছিলেন? স্ট্রেইট ফ্রম the heart বইটি লিখেছিলেন অপশন চার কপিল দেব। সৌরভ গাঙ্গুলি লিখেছিলেন a century is not enough, a century is not enough enough.
আর সচিন তেন্ডুলকারের বিখ্যাত বই প্লেয়িং it my ways. আর সুনীল গাভাস্কারের সানি ডেইজ, সানি ডেইজ মনে রাখবে, সুনীল গাভাস্কারের সানি ডেইজ। আর সচিন তেন্ডুলকারের হলো প্লেয়িং it my way. আর সৌরভ গাঙ্গুলির a century is not enough. কোন শহরে ভারতীয় রেলওয়ে রেল কোচ কারখানাটি নির্মিত রয়েছে? এর সঠিক উত্তর অপশন দুই কাপুরথালা। এটা একটা হয়ে গিয়েছে এটা। দুগ্ধ ব্যবসা অর্থনৈতিক কার্যকলাপ কোন খাতের সঙ্গে যুক্ত? দুগ্ধ, পশুপালন, কৃষিকাজ এগুলো সাধারণত প্রাথমিক খাতের সঙ্গে যুক্ত, তার মানে অপশন দুই হবে এর সঠিক উত্তর। তাহলে আজকের ক্লাসে এই কোশ্চেনগুলি ছিল, এই কোশ্চেনগুলি তোমরা দেখো এবং যদি কোনো কোশ্চেনে তোমাদের ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুদের সাথে এই ক্লাসগুলি শেয়ার করে দাও যাতে সকলেই এই ক্লাস থেকে উপকৃত হয়। তবে আজকে ক্লাস এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।